আপনার জীবন থেকে যদি কেউ চলে যায়, তাহলে বুঝে নেবেন যে সে চলে যায়নি, আল্লাহ তাকে সরিয়ে নিয়েছেন। আর আল্লাহ যেহেতু সরিয়ে নিয়েছেন, অবশ্যই এটার চেয়ে অনেক অনেক বেশি উত্তম কিছু আপনার জন্য রেখেছেন, তাই আল্লাহ তাকে সরিয়ে নিয়েছেন। এবং সেই মানুষটা আপনার জন্য ভালো ছিল না, সেই অপশনটা আপনার জন্য ভালো ছিল না, আল্লাহ আপনার জন্য এর চেয়ে বেস্ট অপশন রেখেছেন। তাই যে মানুষটা চলে গেছে তার জন্য কষ্ট পেয়ে তার উপর অভিমান করে নিজের কোনো ক্ষতি করবেন না। আর যে মানুষটা আপনার বিশ্বাস ভেঙেছে, বিশ্বাসের মতো এত দামি একটা জিনিস যে মূল্য দিতে জানেনি, সে মানুষটার জন্য কেন কষ্ট পাবেন? আপনার কেন খারাপ লাগবে যে আপনি বিশ্বাস করে ভুল করেছেন? না, আপনি বিশ্বাস করে ভুল করেননি, আপনি আপনার জায়গা থেকে ঠিক ছিলেন। বিশ্বাস, আমরা মানুষ, আমরা তো অবশ্যই বিশ্বাস করব। এই বিশ্বাসটা যে ভাঙবে তার আসলে মনুষ্যত্বের অভাব, সেই মানুষটা আসলে ব্যর্থ, সেই মানুষটা ভুল করেছে এবং সেটার শাস্তি অবশ্যই সে পাবে। নিজের উপরে দোষ দিবেন না যে আপনি বিশ্বাস করে ভুল করেছেন, কখনোই না। একটা কমন বিষয় আছে যেটা সবাই আমরা জানি যে সরকারি চাকরি একবার পেয়ে গেলে সে চাকরিটা আর কখনো যায় না। এই আত্মবিশ্বাসটা সবার মধ্যেই আছে। সে যত বড় অন্যায় করুক না কেন, বড়জোর তাকে এক জায়গা থেকে আরেক জায়গায় বদলি করে দেওয়া হয় বা প্রমোশন আটকে দেওয়া হয়, এই ধরনের শাস্তি, যত বড় দুর্নীতি সে করুক না কেন। একটা জিনিস খেয়াল করলে দেখবেন, প্রাইভেট জবে যদি কেউ কোনো অন্যায় করে বা কোনো কিছু করে, তাকে কিন্তু সেই জায়গা থেকে ছাঁটাই করে দেওয়া হয়। সো আমার কাছে মনে হয় সরকারি জবেও যদি এই ব্যবস্থাটা করা যায় যে এমন একটা মানে অন্যায়ের মাপকাঠি যেটা সে করলে তার চাকরিচ্যুত করা হবে, তাকে সেখান থেকে বের করে দেওয়া হবে, তাহলে আমার কাছে মনে হয় দুর্নীতিটা অনেকাংশেই কমে যাবে। কারণ এই জিনিসটা যতদিনে না নিশ্চিত হবে যে দুর্নীতির দায়ে আপনার চাকরি চলে যেতে পারে, ততদিন এই দুর্নীতি আমাদের দেশ থেকে কোনোদিনও কমবে না। যখন ওই মানুষটার মধ্যে একটা চাকরি হারানোর ভয় থাকবে যে এই কাজটা করলে আমার চাকরিটা চলে যেতে পারে, তখন ওই কাজটা করার আগে সে দুবার হলেও ভাববে যে করাটা ঠিক হবে কিনা। সো এটা সবার আগে জরুরি যে ওই ধারণাটা থেকে আমাদের বের করতে হবে যে সরকারি চাকরি হলেও আপনার চাকরি চলে যেতে পারে যদি আপনি এমন কোনো কাজ করেন।